যেই সন্তান মা বাপরে কষ্ট দিবে আর আমার সামনে বসে ওয়াজ শুনবে, ওই ওই শ্রোতা তাহেরী দরকার নাই। যেই সন্তান মা বাবাকে কষ্ট দিবে, আর শুধু মাহফিলের প্যান্ডেল কেন, মদিনা মক্কা মদিনা গেলেও কোনো লাভ নাই। কারণ রসুল বলছেন মা বাবাকে কষ্ট দিয়ে আল্লাহ কষ্ট পায়। কথা বলেন ঠিক কিনা কোন? যেই পিসাব বলবে মা বাবার খেদমত লাগবে না, এটা পিসাব না, এটা অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? পীরের বাড়িতে গরু নিয়ে যাইবেন, ইচ্ছা মতো পীরকে খাওয়াবেন, আর আপনার মা বাপ কোন অবস্থা আছে পীরে খবর নিবে না। আর আপনি গরু নিয়ে যাবেন পীরের দরবারে, অথচ আপনার মা বাবার জন্য সেই পীরের বাড়ি থেকে একটু তরকারি আপনার বাড়িতে দিবেন আপনার মা বাবাকে। তার মানে বুঝতে হবে এখানে অনেক ধরনের গ্যাপ আছে। আজকে আমরা যারা সমাজে রয়েছি, আমরা মা বাপের চাইতে বাহিরে মানুষকে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আমার শায়েস্তাগঞ্জের বাবারা, চুনারুঘাটের বাবারা, আমি আবারও পরিষ্কার করে বলছি, মা বাবার মনে কষ্ট দিলে আল্লাহ সহ্য করে না। কথা বলেন ঠিক না বেঠে? উত্তম এবাদত হলো নামাজ। এই নামাজ এবাদতের পর সর্বোত্তম এবাদত নামাজ। সেই এবাদতের পরই আল্লাহ পাক রাব্বুল আলামিন খেদমতের কথা বলেছেন। তার মানে বুঝতে হবে এবাদতের পাশাপাশি খেদমতটা কত গুরুত্বপূর্ণ। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকের এই মাহফিলে আপনারা যারা এসেছেন, শুধুমাত্র আলোচনা শুনলে চলবে না, আলোচনাগুলো আপনাদের সকলকে মানতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এমন অনেক, যে এখন শীত চলতেছে না, আপনি খবর নিয়ে দেখেন ছেলে ঢাকা শহরে তিনতলা ফ্ল্যাট নিয়ে থাকে, আর গ্রামের বাড়িতে মা ভাঙ্গা বাড়িতে টিনের ঘরের মধ্যে কন কন শীতের মধ্যে শাড়ি কাপড় পেঁচিয়ে পড়ে আছে। এক কথা বলেন ঠিক কিনা বলেন? যেই সন্তান মাকে কষ্ট দিবে আর মার কথা বলার পরে যাদের কাছে ভালো লাগবে না, এই সন্তানের ভিতরে প্রবলেম আছে। এই জন্য আমি হয়তো ঘন্টাখানেক সময় পাবো, যেহেতু আমার এখান থেকে আরেকটি জায়গায় যেতে হবে। তো ঘন্টাখানেক আলোচনা করলেও তো আবার ফরিদ সাহেব আছেন, তিনি এসে আবার আলোচনা করবেন। ঘন্টাখানেক করলেও তো বারোটা বেজে যাবে। তা আমাদের আলোচনার যে জায়গাটা, স্পেসটা অনেক আজকে সুন্দর আপনারা সাজিয়েছেন। আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ বলছেন তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। আপনারা জবানটা খুলে বলুন, ইবাদত পাওয়ার মালিক কে? যে আয়াত দিয়েছেন, আয়াতের ভিতরে আমি দুইটা সাবজেক্ট বের করেছি। একটা হলো ইবাদত, আরেকটা হলো খেদমত। একটা হলো ইবাদত, আরেকটা হলো খেদমত। ইবাদত হবে কার? এ আওয়াজে মানে জোরে বলেন, ইবাদত হবে কার? সেজদা পাওয়ার মালিক কে? এ আওয়াজে মানি না জোরে বলেন কে?
কোন সন্দেহ আছে? আমরা কি আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করি? আল্লাহ ছাড়া কাহারো কাউকে সেজদা করি? আমরা কি বাবা শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে কি সেজদা করি? আমরা কি নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির রওজা মুবারকে আমরা গিয়ে কি সেজদা করি? নাসিরউদ্দিন সিপাহসালারকে কি আমরা আল্লাহ মনে করি? আমরা আল্লাহ মনে করি না। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি না, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি না, আল্লাহ ছাড়া কাউকে ইলাহ মনে করি না। আমরা মাকে সম্মান করি মা জেনে, বাবাকে সম্মান করি বাবা জেনে, উস্তাদকে সম্মান করি উস্তাদ জেনে, রাসূলুল্লাহকে সম্মান করি রাসূল জেনে, নবীকে সম্মান করি নবী জেনে, মা বাপকে সম্মান করি মা বাবা জেনে, আল্লাহকে সম্মান করি আল্লাহ জেনে। আমাদের কনসেপ্ট, আমরা মাজারে গিয়ে সেজদা করি না, আমরা মাজারে গিয়ে জিয়ারত করি। জিয়ারত করা হলো সুন্নত। এই সুন্নতকে অনেকে পূজার সঙ্গে তুলনা করে। আমরা করি জিয়ারত, আর তারা আমাদেরকে মাজার পূজারীর ট্যাগ দিয়ে রাষ্ট্রযন্ত্র থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে যেই মাইনাস ফর্মুলা সৃষ্টি করে বৈষম্য সৃষ্টি করে রাখা হয়েছে, এই বৈষম্যের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বৈষম্যের দেয়াল ভেঙ্গে খান খান করে দেওয়ার জন্য সুন্নি জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার ভাইয়েরা, কথা পরিষ্কার, কথা অত্যন্ত আকাশে উদীয়মান তারকারাজির মতন পরিষ্কার, আকাশে দীপ্যমান সূর্যলোকের মতো পরিষ্কার, আকাশে উদীয়মান সূর্যালোকের মতো পরিষ্কার। ইউনিভার্সাল ট্রুথ হিসাবে আমি বলে দিয়ে যেতে চাই, আজকে রাষ্ট্রযন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতকে মাইনাস ফর্মুলায় রেখেছে একটা মাত্র কারণ, ওই সমস্ত রাষ্ট্রযন্ত্রের ডানে বামে স্বাধীনতা বিরোধী, সার্বভৌমত্বের বিরোধী, ধর্মদ্রোহী, দেশদ্রোহী মানুষের ছত্রছায়ায় রাষ্ট্রযন্ত্র পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হওয়ার কারণে মনে হচ্ছে যেন জিম্মি হয়ে আছে। সেই জিম্মির দেয়ালকে ভেঙে দিতে হলে এই দেশের সিক্সটি ফাইভ পার্সেন্ট তরিকাপন্থীকে এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় কাজে লাগাতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, কোন জায়গায় সমস্যা সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। সমস্যাটা কোন জায়গায়? শিক্ষিত সমাজ কয় সুন্নিরা মাজার পূজারী, শিক্ষিত সমাজ কয় সুন্নিরা ভণ্ড, শিক্ষিত সমাজ কয় সুন্নিরা মাজারে গিয়ে পূজা করে, শিক্ষিত সমাজ কয় সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করে। আসলে কি সেজদা করি? বলে আসলে কি সেজদা করি? এই যে আমাকে আয়াত দিয়েছেন, এখন বলবেন যে তাহিরি গরম ভাষায় কথা বলে। আমার হাত বান্দিবি, পা বান্দিবি, মন বান্দিবি কেমনে? মনে করছেন নরম একটা বিষয় দিলেই আমি ঠান্ডা হয়ে যাব। আমি ঠান্ডা হওয়ার পিলান না, হক কথা বলবই, সাদাকে সাদা বলবই। চুনারঘাটের মানুষ, মাধবপুরের মানুষ, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, লাখাইয়ের মানুষ, আপনারা বলুন আমরা সুন্নিরা কি দুই না এক?
একসাথে থাকলে কাহারও ক্ষতি হবে না। যদি আলাদা আলাদা থাকেন তাহলে ওই রাষ্ট্রযন্ত্র যেইভাবে বৈষম্য সৃষ্টি করেছে, আজকে শাহপরান, এরপর চলে গেছে ওই ফরিদপুরি, এরপর চলে যাবে আরেক জায়গায়, দুই দিন পরে দেখবেন ওই ওই উপকারা আবার নাসিরুদ্দিন সিপাহসালার দিকে তাকিয়েছে। এই জন্য সেই লাল চোখে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা করার দায়িত্ব ইনশাআল্লাহ আমাদের। কথা বলেন ঠিক না বেঠিক? সবাইকে এক হতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার শায়েস্তাগঞ্জের মানুষ, আমরা কি এখন খানকায় বসে থাকার সময় আছে? আরে হাত তুলে বলো, আছে? সবাইকে বলছি অ্যালার্ট থাকুন, সতর্ক থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। আওয়াজ করে বলুন, সেজদা পাওয়ার মালিককে। আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। আল্লাহ বলছেন তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। আল্লাহ বলেছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুন্নিদের কনসেপ্ট ক্লিয়ার, আল্লাহ হলো একজন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ হলো চিরঞ্জীব সর্বনিয়ন্তা, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, আল্লাহর তন্দ্রা নাই নিদ্রা নাই, আল্লাহ পাকের তন্দ্রা নাই নিদ্রা নাই। হ্যাঁ, লাউ কানা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা, এ আমার যুবক, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। যদি মনে করে যে আছে, সবকিছু কি হয়ে যেত? সব এলোমেলো হয়ে যেত। আল্লাহ একজন সব নিয়ন্ত্রণ করছেন বলেই নিয়মিত সূর্য ওঠে, আবার আকাশে চাঁদ ওঠে, আবার সূর্য অস্ত যায়, আবার তারকা ওঠে, আবার সূর্য হারিয়ে যায়, কোথাও দিন কোথাও রাত। বলুন এর পিছনে কারিগরকে? আরো বড় করে কারিগরকে? তাহলে এই কথাগুলো তো আমরা অনেক বছর ধরে বলতেছি, এরপর আমরা পারি না কেন? এরপর আমরা আগাতে পারি নাই কেন? আমাদের একতার অভাব ছিল। আজকে আমরা দুই না এক। আপনারা চিন্তা করবেন না, যারা ঐক্যবদ্ধ হয়েছে, যারা ঐক্যবদ্ধ হয়েছেন, আলহামদুলিল্লাহ তৃণমূল আপনাদেরকে খুব সুন্দর করে গ্রহণ করেছেন। যদি আবার আপনাদের মাঝে কোনো ধরনের ডান বাম কিছু হয়ে যায় কোনো না কোনো কারণে, সারা জীবন আপনারা আপনাদের বিবেকের কাছে অপরাধী বলে সাব্যস্ত থাকবেন এবং তৃণমূল কিন্তু অনেক ব্যথিত হবে। এই জন্য আশা করছি আমাদের দায়িত্বশীলরা যেভাবে আগাচ্ছেন এইভাবে আগাতে থাকুন, ইনশাআল্লাহ কোটি সুন্নি জনতা আমরা মাঠে ময়দানে আছি। কথা বলেন ঠিক না বেঠে?
এবার আসুন, এই ছেলে, ওই ছোট্ট ছেলেটাকে দাঁড় করো, এটা রে তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, কাছে কাছে কাছে, এদিকে এদিকে। তোমার নাম কি? হ্যাঁ, আল্লাহ কয়জন? এর বয়স কত? আট নয় বছরের পোলার জিগাইলাম যে আল্লাহ কয়জন, হ্যাঁ কয় একজন। আর আঙ্গুদেশের ওই মৌলবীরা রাষ্ট্রযন্ত্রে বুঝাইছে তাহিরিরা মাজারে গিয়া পূজা করে, তাহিরিরা ওই ওলি আল্লাহরে আল্লাহ মনে করে, আর রাষ্ট্রযন্ত্র এটা ডুব গিলছে, বুঝছেন নি? আমরা কোথায় নিয়ে আমরা ফালাইছে চিন্তা করে দেখেন। আট বছরের বাচ্চা বুঝে আল্লাহ পাকের ওয়াহাদানিয়াত সম্পর্কে, আর কথা বলেন না ঠিক কিনা বলেন? এই অপপ্রচার করতে করতে শিক্ষিতরা বুঝাইছে মাইনাস ফর্মুলা, মাইনাস ফর্মুলা। একটা কথা মনে রাখবেন, তাহিরিরা এখন জিন্দা আছে, জিন্দা এখনো আছে। জবাব ইনশাল্লাহ সময় মতো আমাদের সকলকে দিতে হবে। আমরা আলাদা থাকার সুযোগ, আমরা সকলকে নিয়ে দেশটা সাজাতে চাই। আমি আবারও বলছি, আপনারা বিভাজন সৃষ্টি করবেন না, আপনারা অযথা আমাদেরকে ট্যাগ দিবেন না, আপনারা অযথা আমাদেরকে অপব্যাখ্যা করে আমাদেরকে অপবাদ দিবেন না। যদি আপনারা যদি সহজ হন, আমরা চাই আপনারা আমাদের হাতে হাত মিলান। আকীদার সমস্যা হলে আপনি আমাকে বুঝিয়ে নেন, আর না হয় আপনি বুঝে আসুন, হাতে হাত রাখুন, ঐক্যবদ্ধ হন, তাইলে সংসদের কোনা কানা দিয়া জায়গা নেওয়ান যাইব, আর নাইলে কিন্তু খবর আছে। নাইলে কি আছে? খবর আছে। যেই প্রক্রিয়া অ্যাপ্লাই করছেন, এক বছর পর হোক আর দশ বছর পর হোক, হাড্ডি কিন্তু গুঁড়ো থাকতো না। কবর থেকে লাশ তুলে আগুন ধরাই দিছেন না, এই সংস্কৃতি ভালো লক্ষণ না। আপনি যেই কবর থেকে তুলছেন তার জীবত কিন্তু বংশ কিন্তু মরছে না, একদিন সুযোগ পাইলে তারাও কিন্তু ছাই কইরা উড়াই দিব। কথা বলেন ঠিক না বেঠে? এই কথা বলেন ঠিক কিনা বেঠে? যেই খেলা দেখাইছেন, একসঙ্গে নব্বইটা মাজার ভাঙছেন, এগুলো ভালো লক্ষণ না। তরিকা পন্থীরা কিন্তু ভেসে আসে নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। আমার কথা একটু গরম হয়ে যাচ্ছে, কারণ এখানে ওয়াহাদানিয়াতের ওয়াজ চলছে। আমার কনসেপ্ট ক্লিয়ার করতেছি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। বলুন, ইবাদত পাওয়ার মালিক কে? সন্দেহ আছে? হ্যাঁ, সন্দেহ আছে। বাস, এই রাষ্ট্রযন্ত্রে ঘুম ভেঙে দিলাম রাত্রে দশটার সময় উঠে যে তাহির হুজুর কি বলেছে। অনেক সাংবাদিক, অনেক মানুষ চুপি চুপি আসে, তাহির হুজুর কি বলে। তাহির হুজুর বাইশ বছর আগে যা বলে এখনো তাই বলে। আমাকে রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে ফোন দিয়া বলে, আপনি কি চান, আপনি কি চান? আমি বলছি আমি নবীর মহব্বত চাই, আমি নবীর প্রেম চাই, আর কিচ্ছু চাই না। বলছি কি চান? আমি বলছি নবীর গোলামি চাই। আর কেউ আশ্চর্য মানুষ আপনি, বলছি আপনি কি চান? বলছি তো নবীর গোলামি চাই। কথা বলেন ঠিক না বেঠে?
আরে বেটা, বিক্রি হইলে আর ডলার কামানোর ধান্দা থাকলে এতদিনে বহুত কিছু করে ফেলতে পারতাম। আমাদের আমাদের নিজেদের লোকের টেরও পাইতো না। তাহেরী এক মুখে দুই কথা বলে না। কথা বলেন ঠিক না বেঠে? আমার বাড়িতে গিয়ে খবর নিয়ে দেখবেন আমার মা আমার জন্য অনেক দোয়া করে, অনেক দোয়া করে। এই দেখেন, এবাদতের পাশাপাশি আমার প্রিন্সিপাল হুজুর এখানে বসা আছেন। এবাদতের পাশাপাশি আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বলছেন তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো, হাসান থেকে হাসান সুন্দর ব্যবহার করো। এ যুবক ভাইয়েরা, এখন প্রশ্ন হলো মা বাবার সঙ্গে কতদিন ভালো ব্যবহার করবেন? আমাদের দেশের ছেলেরা, এই যে ছেলে একটা আছে নয় বছরের পোলা, সে কিন্তু টাকা রুজি করে না। এখন মা যেমনে কয় এমনি শুনে, অর্ধেক ডরায় অর্ধেক ডরায় না। বয়সের তালে আবহাওয়ার দোষে অনেক সময় মা বাপের কথা শুনে না, কিন্তু মা বাপের ঠিকই মানে। রাত্র যেখানে গরুক না কেন গড়াই সে আশ্রয় নেয়। কেন? সে হইল বেকার। সে কি বেকার? সে যখন বেকার তখন তার টাকা নেওয়ার একটা কারখানা, এটা হলো মা বাবা। যখন সে সবল হয়ে যায় তখন মা বাবা রুজি রোজগার বন্ধ হয়ে যায়, মা বাপ তখন ছোট হয়ে যায়, শিশু হয়ে যায়, আর সন্তান রোজগার করে। তখন কিন্তু সে আর এক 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 থাকে না, সে একটা বাবায় ঘুরে। আমি টেহা রুজি করি, মা বাপের কথা শুনতাম কি লেগে? মা বাপ ঘরে ঘুরে থাকবো, আমাকে দৌড়ায় ধরতে পারবো? এই যে বাইরে গেছে গাঞ্জি টাড়ির লেগে চলতেছে, বাবা ট্যাবলেট বাবা খুরের লেগে চলতেছে, হে যেমনে মন সে এমনি শায়েস্তাগঞ্জ রেলওয়ে পার্কে যায় বাবা খাইতেছে, গাঞ্জা খাইতেছে, ঘুরতেছে। মা বাপকে যদি কই গেছো তুই, কই জিহানো মন সে জানো গেছি, তোমার কি হইছে? কারণ মা বাপ তো দুর্বল। এই জন্য আল্লাহ সন্তানদেরকে সাবধান করে দিয়েছে। আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ বলছেন মা বাবার একজন অথবা দুইজন যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, মা বাবার সঙ্গে কোনো অসৌজন্যমূলক আচরণ করা যাবে না। কেমন? কয় ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা। মা বাবার সঙ্গে এমন ভাবে ধমক দিয়ে কথা বলা যাবে না যে মা বাবা বলবে উফ রে ফুত করলে কি। এই কথা যে বলবে, যে এই সন্তান এমন কর্ম করছে, মা বাপ বলবে উফ রে ফুত করলে কি, এই করলে কি বললে চলবে, আর হাত তুলে বদ্ধ করা লাগবে না, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, ও তাহেরী হুজুর, তাহলে মা বাবার সঙ্গে ব্যবহার করব কেমনে? আল্লাহ পাক বলে দিয়েছেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা বাবার সঙ্গে ধমক দিয়ে কথা বলা যাবে না। আল্লাহ বলেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করা লাগবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। মা বাবার সঙ্গে গেবাড়ি দেখায় কথা বলো না, মমতার ছায়া বিষয়ে কথা বলো, মমতার চাদর বিষয়ে কথা বলো। মা বাবারে ধমক দেওয়া যাবে না। বন্ধু রে ও বন্ধু, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার যারা করেছে, আমি তাহেরি অনেক দেখেছি, মা বাবার সঙ্গে যারা খারাপ ব্যবহার করেছে এরা কোটিপতি হইল মনের মধ্যে শান্তি নাই। এ বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হায়াতুন নবী জিন্দা নবী বলেছেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে সন্তান, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, মা বাবার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। এই জন্য মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। ও যুবক ভাইরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, মা বাবার মনে যারা কষ্ট দিবে রে, মা বাবার মনে যারা দুঃখ দিবে, এরা ইহকালও হারাবে পরকালও হারাবে। আমার নবী আপনার নবী বলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে কবিরা গুনার মধ্যে বড় কবিরা গুনাহ সম্পর্কে তোমাদেরকে অবহিত করব না? কুলনা, সাহাবায়ে কারাম বলেন, ক্বাবালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই কবিরা গুনার মধ্যে সবচাইতে বড় কবিরা গুনাহ কোনটা আমাদেরকে বলেন। আল্লাহর হাবিব বললেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্যচারণ করা। এই জন্য মা বাবার সঙ্গে বিয়াদবি করা যাবে না। সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী বলেন, আমি রাসূলুল্লাহকে প্রশ্ন করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে ভালো এবং মঙ্গলজনক আমলটা কোনটা? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে ভালো আমল কোনটা, উত্তম আমল কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যে প্রশ্ন করেছো আল্লাহর কাছে সবচাইতে ভালোবাসার আমল কোনটা, আল্লাহর হাবিব বলেন as-সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহর হাবিব বলেন সবচাইতে উত্তম আমল হলো সময় মতো নামাজ কায়েম করা, সময় মতো নামাজ পড়া। কুলতু, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে সুম্মা আইয়ুন, এরপরে কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিরুল ওয়ালিদাইন, এরপরে সর্বোত্তম ইবাদত হলো মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করা। কুলতু সুম্মা আইয়ুন, আমি জিজ্ঞেস করলাম ইয়া রাসূলুল্লাহ, এরপর কোন আমলটা সবচাইতে উত্তম? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপরে সবচাইতে উত্তম আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। হ্যাঁ যুবক ভাইয়েরা, যেই জায়গার মধ্যে আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় উত্তম আমলটা হলো সময় মতো নামাজ পড়া। আজকে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, মসজিদের মধ্যে আজান হয়, যখন ফজরের নামাজের আজান হয় সারা রাত্র মোবাইলটা চালাইয়া আজান দেওয়ার পরে মোবাইলটা চার্জ লাগায় ঘুমে যায়। এটাই হলো শতকরা আশি পার্সেন্ট যুবকের বাস্তবতা। কথা বলেন ঠিক কিনা? সে মনে মনে কল্পনা করে আজানটা হয়েছে কিনা, চার্জটা শেষ হয়েছে কিনা। আজানটা দেওয়ার পরে মোবাইলটারে চার্জে লাগায় ঘুমে যায়। অথচ মুয়াজ্জিন যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, অথচ বান্দা চয়েস করেছে নামাজ থেকে ঘুম উত্তম। আল্লাহ বলে বান্দা তুই আমার সঙ্গে নাফরমানি করেছিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, আমাকে যদি তোমরা স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ সময় মতো নামাজে যাওয়া বড় ফজিলত রয়েছে। আজকে মনে বড় দুঃখ লাগে, অনেকগুলা মসজিদের পাশে দোকানদার থাকে, কিছু কিছু দোকানের ভিতরে ক্যারাম বোর্ড টাকা দিয়া চালানো হয়। এক বোর্ড খেললে একশো টাকা, দুই বোর্ড খেললে দুইশো টাকা। যখন মসজিদের মধ্যে নামাজ চলে, যেই আঙ্গুল দিয়া মসজিদে কয় আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, মসজিদের ভিতরে যে আঙ্গুল দিয়ে শাহাদা পড়ে, আর ক্যারাম বোর্ডের মধ্যে ওই আঙ্গুল দিয়ে তারা খেলা খেলাধুলা করে। ও বন্ধুগণ, খবর আছে, খবর আছে, খেলায় খেলায় সময় নষ্ট করে দিও না রে বাজি। এই জন্য আমার আল্লাহর হাবিব বলেন, এরপরে সবচাইতে উত্তম আমল হলো মা বাবার খেদমত করা। এক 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 লোক সাহাবীকে জিজ্ঞাসা করি, আর ও নবীর সাহাবী, আমি তো একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, মেয়েটা আমার বিয়ের প্রস্তাবে রাজি হয় নাই। এরপরে কিছুক্ষণ পরে দেখলাম মেয়েটাকে আর একটা ছেলে বিয়ের প্রস্তাব দিয়েছে, শুধুমাত্র বিয়ের প্রস্তাবই দেয় নাই, মেয়েটা বিয়ের প্রস্তাবের মধ্যে রাজি হইয়া গেছে। এরপরে ছেলেটার সঙ্গে মেয়েটার বিয়ে হয়ে গেছে। এখন মনে মনে ভাবলাম এই ছেলেটাও ছেলে, আমিও ছেলে। আমি মেয়েটারে প্রশ্ন করলাম, তোমাকে পছন্দ করি, তোমাকে বিয়ে করতে চাই। মেয়ে বলে আমি রাজি নয়, কিন্তু একটা ছেলে আমার চাইতে বেশি সুবিধা নয়। মেয়েটা বলে তোমার প্রস্তাবে রাজি, বিয়ে হয়ে গেছে। আমি ছেলে তখন মেয়েটার প্রতি ক্ষুব্ধ হয়ে গেছি, আমি মেয়েটারে নিজের হাত দিয়া খুন করেছি। আ এস নবীর সাহাবী গো, ও সাহাবী একটু বলেন না, এত বড় গুনাহ যে আমি করছি, আমার গুনাহটা ক্ষমা হবে নি? তখন নবীর সাহাবী ডাক দিয়া কয়, যুবক, আমি তোমার কাছে জানতে চাই তোমার মা বেঁচে আছেনি? এবার ছেলেটা কয়, না, আমার মা দুনিয়াতে বেঁচে নাই। আর একটা সাহাবী শুই না কয়, ও নবীর সাহাবী, এই ছেলেটা বলছে মেয়েকে খুন করেছে, আপনি বললেন এই ছেলেটা বলছে মেয়েকে খুন করেছে, অথচ ছেলেটা বলছে আমার ক্ষমা আসেনি। আপনি তাকে ক্ষমা রাস্তা না দেখাইয়া আপনি প্রথম বলছেন তার মা আসেনি, দোষ করলো ছেলে, মাকে কেন তালাশ করলেন? ওই সাহাবী ডাক দিয়া কয়, ও নবীর সাহাবী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি যে যে মায়ের বর্ণনা শুনেছি, এই মা এমন জিনিস, সন্তান যদিও অপরাধ করেছে, কিন্তু মা যদি বাচ্চা থাকে, সন্তানটা যদি মা রে কয়, আম্মা আমি তো ভুল করে ফেলাইছি গো, আমার কোনো ক্ষমা আছে, তুমি একটু দোয়া করো না। এই পৃথিবীর মধ্যে একটা মাত্র মানুষ দুইটা হাত তুললে মাঝখানে কোনো পর্দা থাকে না, দোয়া করলে কবুল, বদদুয়া দিলেও কবুল। আমার মন বলছে ছেলেটা যে খুন করেছে, ছেলের মা যদি তাহাজ্জুদ নামাজের পরে ওইটা যদি কইতো, আল্লাহ আমার ছেলে বুঝে নাই, আমার ছেলে ভুল করছে, আমার ছেলেটারে মাফ কইরা দাও, ওই মায়ের দোয়াটা আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হয়ে যেত। এই জন্য মা এমন জিনিস, পৃথিবীর সবার দুয়ার মধ্যে স্বার্থ থাকে, কিন্তু মায়ের দুয়ার মধ্যে কোনো শান্ত স্বার্থ থাকে না। মা নিঃস্বার্থে মার সন্তানের জন্য দোয়া করে। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলে থাকি, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, শীতের মধ্যে বাড়িতে গিয়ে দরজা খুলছে কত মা দুঃখিনী। আজকে কিছু পোলাপান বাড়িতে যাবে, মার চেহারা দেখবে না, কবরে আছে মা। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে না কে, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জন। দেখেন তো সাবতী ভাই, সবগুলা পান মনে করছে না জানে কত নাচানাচি হয়, কত কথা হয়। হঠাৎ করে পোলাপানের চোখের পানিগুলা ছলছল করে, সব পোলাপানগুলো নীরব হয়ে গেছে। আমার নবী একদিন গুরুস্থানের মধ্যে ঢুকছে, ডুইকা দেখতেছেন কবর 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 দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। দ্বিতীয় কবর দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। তৃতীয় কবর দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। চতুর্থ কবর দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। পঞ্চম কবর দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। সব কবর শেষ হইয়া গেল। একটা কবরের মধ্যে যাইয়া আমার নবী চোখের পানি মোবারক সেরে সেরে কান্দে। সাহাবীরা কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব কবরে গিয়ে আপনি সুন্দর করে হাসলেন, আমাদের কাছে ভালো লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, একটা কবরের পাড়ে যাইয়া কেন আপনি চোখের পানি ফেলে কান্না করলেন? আমার নবী কো সাহাবীরা রে, বাজারের মধ্যে যাও, বাজারে যাইয়া ঘোষণা করে দাও, এই গুরুস্থানে যতজনের আপনজন শুয়াইছে সবাই যেন কবরের পারে এসে দাঁড়ায়। গুরুস্থানটা নতুন, চিহ্নিত রাখা বড় সহজ, সমসাময়িক মানুষগুলা পাওয়া বড় সহজ হইয়া গেল। এবার ওই মুহূর্তে বাজারে এলান করার পরে সবাই গুরুস্থানে আসতেছি। ও বন্ধুরে, শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছেন নবী সব কবরের দিকে তাকায়া হাসছে, কিন্তু একটা কবরের পারে যায় নবী কেন কাঁদলো? কিন্তু আমরা দেখতে চাই ওই কবরের পারে কোন মানুষটা এসে দাঁড়ায়। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী, সব কবরে আপনি মুসকে মুসকে হাসলেন, কিন্তু একটা কবরে যাইয়া কাঁদলেন, হাসলেন কেন? আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, আমি কেন হাসছি জানো নি? একটা মাত্র কারণে আমি হাসছি, একটা মাত্র কারণে আমি হাসছি। আমি যখন গুরুস্থানে ঢুকলাম, আমি দেখলাম গুরুস্থানে যতজন শোয়াইছে প্রত্যেকের নিচে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছায়া রাখছি, তারা আরাম করে ঘুমায়া রইছে। এ পৃথিবীর মানুষ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাইলে একটা কবর পারে যাইয়া কেন কাঁদলেন?
সেটা আমি পরে বলবো। এবার সবাই তাকায়া রইছে, ওই কান্না যে কবরটা সেখানে কে এসে দাঁড়ায়। সব জায়গায় মানুষ দাঁড়ানো শেষ, আর ওই জায়গার মধ্যে মানুষ আসতে একটু দেরি হয়েছে, কিন্তু সাহাবায়ে কেরাম বলেন নবীও কবরের দিকে তাকায় রইছে, আমরাও তাকায় রইছি। একটা কৌতূহল শুরু হয়ে গেছে, নবী কাঁদলো কেন, কবর পরে কে এসে দাঁড়ায়? আমরা সবাই অবাক দৃষ্টিতে তাকায় রইলাম। হঠাৎ করে দেখলাম কোন যুবক কবরের পারে আসে নাই, কোনো ছেলে মানুষ আসে নাই, কিন্তু দেখলাম অতি বৃদ্ধা একটা মহিলা লাঠি বহর কইরা কইরা কবরের পারে এসে দাঁড়াইল। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, মা, ও মা গো মা, আপনি এই কবরের পারে দাঁড়াইলেন, এই কবরের মানুষটা আপনার কি হয়? মা ডাক দিয়ে কয়, এই কবরের কবরটা আমার সন্তানের হয়। রসুল ডাক দিয়ে বলে, মা আপনি জানেননি আপনার ছেলে কবরে কোন অবস্থায় আছে? মা জিজ্ঞেস করে, আল্লাহ এবং রাসূলই ভালো জানে। এই কথা বলার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা গো, আপনার সন্তানটা কবরের ভিতরে বড় কষ্টে আছে, অনেক যন্ত্রণার মধ্যে আছে, জাহান্নামের হাওয়া এই কবরের মধ্যে ঢুকছে, এমন ভাবে কান্না করতেছে, এমন ভাবে কষ্ট আছে, এমন ভাবে সে কষ্টে আছে। এ যুবক ভাইয়েরা, এ মুরব্বী বাবারা, এ শাস্তাগঞ্জের বাবা, সবিগঞ্জের বাবা, লাখাইয়ের বাবা, মিরপুর বাহুবলের বাবা, ওই চুনারুঘাট মাধবপুরের বাবা, একটা কথা বলে দিয়ে যায়, সব ওয়াজকে ছুঁড়ে ফেলে দিবেন না। একটা কথা মনে রাখবেন, এই দিন দিন না আরো দিন আছে। কথা কোন ঠিক না বেঠিক রে বাবা? হ্যাঁ বন্ধু, আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, মা আপনি জানেননি আপনার সন্তানটা কবরের মধ্যে কি অবস্থায় আছে? বন্ধুরি আমার, ও আমার পুরান বাজারের বাবা, নতুন ব্রিজের বাবা, কি বাসায় ওয়াজ করব? একটা কথা বলে দিয়ে যায়, আজকের ওয়াজটারে ছুঁড়ে ফেলে দিবেন না। এবার মহিলা যেই মাত্র শুনছে আমার নবী বলেছেন তোমার সন্তানটা জাহান্নামের অগ্নিতপ অগ্নিতপ্ত হওয়ার মধ্যে কাতরাচ্ছে, এই কথা যেই মাত্র শুনছে, শুনুন, আমার মা যদি এই মুহূর্তে শুনে, অথবা শাহাবুদ্দিন হুজুরের আম্মা যদি এই মাত্র শুনে, না দুনিয়াতে তো নাই, কিন্তু আমার আম্মা যদি শুনে, পৃথিবীর সব মা যদি শুনে যে তার সন্তান।